এরপর ভুবন পাতালপুরী রাজ্য থেকে বের হয়ে এলো। সে পৃথিবীতে ফিরে রাস্তা দিয়ে হাঁটছিল। প্রথমেই দেখা হলো সেই প্রতিবেশী নিতাইয়ের সাথে। তোমাকে তো আজকাল দেখাই যায় না, কোথায় থাকো তুমি? আচ্ছা, কিছু টাকা ধার দাও দেখিনি, আমার ছেলেটা খুব অসুস্থ। <laughs> তাই নাকি? টাকা লাগবে তোর? গত মাসে যে টাকা ধার নিলি সেটাই তো শোধ দিতে পারিসনি, আবার তুই আমার কাছে ধার চাইতে এসেছিস? তোমার কাছ থেকে দুটো টাকা ধার নিয়েছি, আর তাই তুমি আমার সাথে এমন করে কথা বলছো ভুবনদা? তুমি তো এমন মানুষ ছিলে না গো। আবার টাকাগুলো ফেরত দে, আমি তোর কাছে এভাবে আর টাকা ফেলে রাখতে পারবো না। তুমি এভাবে রেগে রেগে কেন কথা বলছো? তুমি তো আগে কখনো এভাবে রেগে কথা বলনি। তুমি কি কোনো কারণে আমার ওপরে রাগ করেছো নাকি? তোদের বিপদে আপদে এগিয়ে আসি বলে তোরা ধরেই নিয়েছিস আমি সব সময় তোদের পাশেই থাকব। আবার টাকাগুলো আজকে সন্ধ্যার মধ্যে ফেরত দিবি, তা না হলে কিন্তু আমি মোড়ল সাহেবের কাছে গিয়ে নালিশ করব। তোমার কি হয়েছে গো ভুবনদা, আমার সাথে এমন করছো কেন? আমি তোর সাথে এখনো কিছু করিনি, কিন্তু সময় মতো টাকা না পেলে আমি তোকে বোঝাবো যে ভুবন কেমন মানুষ, বুঝলি? ভুবনের এমন ব্যবহারে নিতাই প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে বুঝতে পেরেছিল ভুবনের মধ্যে খুব বড় একটা পরিবর্তন ঘটেছে, আর তাই সে তার স্ত্রীর কাছে গিয়ে ভুবনের নামে আজে বাজে কথা বলতে শুরু করলো। জোচ্চোর একটা, সামান্য কটা টাকা ধার দিয়ে একেবারে আমাকে কিনে নিয়েছে। রাস্তার মধ্যে দাঁড় করিয়ে আমাকে যাচ্ছে তাই বলল।
কি গো, কি হয়েছে তোমার? কার কথা বলছো তুমি?
কার কথা আবার বলবো, ওই যে ওই যে ভুবনের কথা বলছি। জানো কি হয়েছে? আজ রাস্তায় দাঁড় করিয়ে আমাকে অনেক অপমান করেছে গো।
তুমি বা কেমন লোক বাপু, ওর কাছ থেকে টাকাগুলো ধার নিয়েছো, তোমারও তো উচিত ছিল সময় মতো টাকাগুলো ফেরত দিয়ে দেওয়া।
হ্যাঁ গো হ্যাঁ, টাকাগুলো ফেরত দেব। আজকে টাকাগুলো ফেরত না দিলে মোড়লের কাছে গিয়ে আমার নামে নালিশ করবে গো। যাই, টাকা জোগাড় করে নিয়ে আসি, যাই যাই।
একদিন কোথায় ছিলে তুমি? যেই বললাম সোনার গয়না লাগবে, অমনি বাড়ি থেকে পালিয়ে গেলে, তাই না?
কি ব্যাপার গিন্নি, বাড়িতে ঢুকতেই আমার সাথে এমন খারাপ ব্যবহার করছো কেন?
এই, আগামীকালকের মধ্যে যদি আমাকে সোনার হার গড়িয়ে না দাও, তাহলে আমি দেখবে কতটা ভয়ঙ্কর হই।
কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই আমাকে চোখ রাঙাস? কি লাগবে তোর? সোনা, তাই না? দাঁড়া, আমি তোকে এখনই সোনার হার গড়িয়ে দিচ্ছি, দাঁড়া।
ওরে মারে, ও মা গো, ও মা গো, কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো গো। ও গো, তোমার কি হয়েছে গো? তুমি তো এই বিয়ের এত বছরেও আমার গায়ে কখনো হাত তোলনি।
সেটাই তো জীবনে সবচেয়ে বড় ভুল করেছি। তোর গায়ে হাত না তোলাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় অন্যায়। হয়েছে, তোকে দেখাবো মার কাকে বলে।
না না, আমাকে ছেড়ে দাও। বিশ্বাস করো, আমি আর কোনোদিন তোমার সাথে এমন দুর্ব্যবহার করব না।
এবার সত্যি করে বল, আর কোনোদিন আমাকে অপমান করে কথা বলবি কিনা? কখনো আমাকে অসম্মান করবি আরো? আর কখনো আজে বাজে বায়না করবি?
ও মা গো, ও মা গো, মরে গেলাম গো, কে কোথায় আছো আমাকে বাঁচাও। না না, আমি তোমাকে আর কখনো অসম্মান করব না, তোমাকে ছোট করে কথা বলবো না, তোমার কাছে কোনো কিছু বায়নাও করব না।
এরপর ভুবন মাঝি তার স্ত্রীকে ছেড়ে দিয়ে বাইরে চলে গেল। একটা নদীর পাড়ে বসে বসে আপন মনে চিন্তা করতে লাগলো, আসলে এই সংসার তার জন্য কিছুই না। কি ব্যাপার, আজকাল তোমার দেখাই পাওয়া যায় না। এখন তো আর বউয়ের জন্য শাড়িও কেনো না, কোথায় থাকো তুমি? তুমি ঠিকই বলেছিলে রমেশদা, স্ত্রীকে কখনো মাথায় তুলতে নেই। শুধু স্ত্রী কেন, কোনো সম্পর্ককেই অনেক বেশি মূল্যায়ন করতে নেই, তাহলে অপমানিত হতে হয়। তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? আর হঠাৎ করে আজকে এসব কেন বলছ? গত কয়েক বছরে তোমার দোকান থেকে কত কিছুই না কিনেছি আমার স্ত্রীর জন্য, কিন্তু সে কখনোই আমার ওপর সন্তুষ্ট হয়নি। আরে বাবা, সেজন্যই তো বলেছিলাম সব সম্পর্কে একটা দূরত্ব থাকা ভালো। ঠিক আছে, আর মন খারাপ করে বসে থেকো না, চলো আমার সাথে বাজারে চলো, একসাথে বসে দুজনে চা খাবো।
আজ তোর বাবা আমাকে কি মারটাই না মারলো, এই দেখ পিঠে একেবারে কালো হয়ে গেছে গো।
কি বলছো? বাবাকে তো কখনো জোরে কথা বলতেই শুনিনি, আর সেই বাবা নাকি আজ তোমাকে মারধর করেছে?
তবে আর কি বলছি, যেই না বললাম আমাকে একটা সোনার হার গড়িয়ে দাও, অমনি লাঠি নিয়ে আমাকে বেদম মেরেছে।
বাবা কিন্তু বড্ড বার বেড়েছে। সেদিন আমাকে বলছিল একটা সাইকেল কিনে দেবে, এখনো সেই সাইকেল কিনে দেওয়ার কোনো নামই নেই।
খবরদার খবরদার, এ কথা বলিস না, তাহলে তোকেও মারবে। তোর বাবা মনে হয় পাগল হয়ে গেছে রে। তোর বাবার মাথার ঠিক নেই, কখন যে কি করছে কিছুই বোঝা যাচ্ছে না।
আরে দাঁড়াও দাঁড়াও, বাবার সাহস হবে না আমাকে কিছু বলতে। দাঁড়াও, আজ বাবা বাড়ি ফিরুক, বাবাকে আমি মজা দেখাচ্ছি। সন্ধ্যাবেলা ভুবন মাঝি বাড়ি ফিরতেই তার ছেলে খোকন তার দিকে এগিয়ে গেল। কি ব্যাপার বাবা, আজকাল কোথায় থাকো তুমি? দুদিন তিন দিন তোমার কোনো খোঁজ নেই। আমি থাকলেই কি আর না থাকলেই কি, তোরা তো কখনোই আমার কথা চিন্তা করিস না। এভাবে কেন কথা বলছো বাবা? আর শুনলাম তুমি নাকি মায়ের গায়ে হাত তুলেছ, এসব কি হচ্ছে বাবা বলো তো? এতদিন পরে তোর সাথে আমার দেখা হলো, একটা বার তো জিজ্ঞেস করলি না আমি কেমন আছি। বাবার কাছে শুধুই আবদার করা, কিন্তু বাবাকে কখনোই ভালোবাসা যায় না, তাই না? তোমার এই বয়সে ভীমরতি হয়েছে বাবা, তাই না? শুধু শুধু কথা না বলে এবার বলো দেখিনি, আমার সাইকেলখানা কবে কিনে দেবে? আমি তোকে কোনো সাইকেল কিনে দিতে পারবো না। শুধু সাইকেল কেন, আমি তোকে আর কিছুই দেব না। তুমি কিন্তু বাবা বড্ড বাড়াবাড়ি করছো। শোনো, এরকম বাড়াবাড়ি করলে কিন্তু আমি তোমাকে বাড়িতে থাকতে দেব না। তুই আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস? আজকের মধ্যে যদি তুই বাড়ি থেকে বের হয়ে না যাস, তাহলে আমি এখনই মোড়ল ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
ওগো ওগো, এসব তুমি কি বলছো গো? খোকন আমাদের একমাত্র ছেলে গো, আর তুমি কি না তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলছো?
এই সংসারে আমার কোনো দাম নেই, কোনো সম্মান নেই। সেই সংসারে আমার এমন ছেলেরও কোনো প্রয়োজন নেই। যা তুই এখন বাড়ি থেকে বের হয়ে যা। বাবা, তোমার কি হয়েছে? তুমি এমন আচরণ করছো কেন? আমি এখন যা করছি একদম ঠিক করছি, আর আগে যা করেছি সব ভুল করেছি। যা, আবার বাড়ি থেকে বের হয়ে যা। এরপর ভুবন মাঝি তার একমাত্র ছেলে খোকনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। এতে তার মধ্যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা বোধ ছিল না।
আজ আমার এই সংসারের কাজ শেষ হয়েছে, এখন আমি চলে যাব। এই সংসারে আমার আর কোনো মূল্য নেই। আমার স্ত্রী সন্তান আমাকে কেউ ভালোবাসে না। শুধু শুধু এই সংসারে থেকে কী লাভ? নিজের মনে আপনভাবে কথা বলতে বলতে ভুবন সে পাতালপুরীর গুহার সামনে এসে দাঁড়ালো। সাথে সাথে পাতালপুরীর গুহাটা খুলে গেল। ভুবন মাঝি সেই গুহার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে প্রবেশ করল পাতালপুরী রাজ্যে, যেখানে রানীমা সিংহাসনে বসে অপেক্ষা করছিল।
কি রে, আমার কথা সত্যি হয়েছে? তুই থাকিস বা না থাকিস তাতে কিছুই এসে যায় না। কি, আমি কি ঠিক কথা বলেছিলাম?
আপনি একদম সত্যি কথা বলেছিলেন। আপনি বলেছিলেন আমি পৃথিবীতে না থাকলেও আমার সংসারের লোকেরা বেশি দিন আমার জন্য অপেক্ষা করবে না, তারা তাদের মতো করে চলতে থাকবে। শুধু শুধু আমি আমার জীবনের অনেকটা বড় অংশ নষ্ট করলাম।
যা, এবার তুই বাড়ি ফিরে যা।
কি বলছেন রানীমা, বাড়ি ফিরে যাব মানে? আপনি তো বলেছিলেন এখানে চলে আসতে।
এই যে তুই সংসারের জন্য করে যাচ্ছিস, এটাই তোর দায়িত্ব আর এটাই তো কর্তব্য। এগুলো করে করে একদিন তুই পৃথিবী থেকে বিদায় নিবি। আর মনে রাখিস যে তোর সাথে যাই করুক না কেন, তোর দায়িত্ব থেকে কখনো তুই সরে আসতে পারবি না। পৃথিবী এভাবেই চলে আসছে।
ভুবন মাঝি কোনো প্রত্যাশা না নিয়ে পৃথিবীতে ফিরে গেল। সে বুঝতে পেরেছিল জীবনে সকল চাওয়া পূর্ণ না হলেও দায়িত্ব বা কর্তব্যবোধ থেকে কখনোই সরে আসা যায় না।